I think তালের বড়া তো সবাই খেয়েছো, কিন্তু এটা কিসের বড়া জানো? আমের বড়া। কি শুনে অবাক লাগলো, তাই না? আজকে আমি তোমাদেরই এইরকম একটা নতুন রেসিপি করে দেখাবো। এটা খুবই সহজে বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়েই খুব সহজে তৈরি হয়ে যাবে। চলো তোমাদের সাথেও আজকে শেয়ার করি এইরকম একটা নতুন রেসিপি। একটি মিক্সিং বলে একটি পাকা আমের পাল্প বার করে নেব, আর তাতে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব, আর তার সাথে হাফ কাপ সুজি, মানে যতটুকু ময়দা নিয়েছি তার হাফ কাপ সুজি, আর 1 কাপ চিনি নিয়ে নেব। আর তার সঙ্গে দিয়ে দেব একটু ফ্লেভারের জন্যে এলাচের গুঁড়ো আর সামান্য পরিমাণ নুন। আর এটিকে মিক্স করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাপে দুধ ব্যবহার করেছি, মানে যতটুকু ময়দা ব্যবহার করেছি ততটুকু আমি এখানে দুধ। এবার প্রতিটি ইনগ্রিডিয়েন্টস খুব ভালোভাবে মিক্স করে নেব, একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব যাতে কোনো রকম লাম্পস না থাকে। এরপর এটিকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। রেস্টে রাখার পর এটি এইরকম দেখতে লাগবে। এবার মিডিয়াম টু লো হিটে হাতের সাহায্যে আমি একটি একটি করে বড়া তৈরি করে নেব। এখানে একটি জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, চুলোর আঁচ কিন্তু মিডিয়াম টু লো হিটেই রাখতে হবে, রেখে বড়াগুলো ভাজতে হবে। না হলে এগুলো বাইরে থেকে তো মানে ভাজা হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা রয়ে যাবে। এখানে আমি উল্টে পাল্টে সমস্ত বড়া ভালোভাবে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে একটি টিস্যু পেপারের মধ্যে তুলে নেবো, যাতে এক্সট্রা অয়েলগুলো সেগুলো একদম ঝরে যায়। এবার একই পদ্ধতিতে আমি বাকি বড়াগুলো ভেজে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ মাত্র একটি আম দিয়ে আর 1 কাপ ময়দা দিয়ে কতগুলো বড়া হয়েছে। তো তোমরা খুব সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়ে আর এই আমের সিজনে এটি একটি নতুন রেসিপি বাড়িতে বানিয়ে নিতেই পারো। এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেল the saucy পটকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।